নমস্কার প্রিয় দর্শক বন্ধু, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। তাহলে কি শেষ মুহূর্তে পার পেয়ে যেতে পারেন কাকু? কাকু মানে আমার আপনার সবার কাকু Sujoy Krishna Bhadra, যার সাহেব হচ্ছেন স্বয়ং Abhishek Banerjee, second in command Trinamool, all India Trinamool Congress. তাহলে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসছে যে শেষ মুহূর্তেও কিন্তু পার পেয়ে যেতে পারেন কাকু, বিজ্ঞানও ধরতে পারবে না, কিন্তু সেটা কিভাবে, সেটা জানতে গেলে আপনাকে পুরো প্রতিবেদনটা শুনতে হবে এবং দেখতে হবে। Sujoy Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে Ed, বৈজ্ঞানিকভাবে কতটা গ্রহণযোগ্য এই ভয়েস স্যাম্পল টেস্ট বা জিনিসটা কি যেটা করা হয়েছে, আমরা কিন্তু অনেকেই এটার সঙ্গে ঠিক পরিচিত নই যে এই ভয়েস স্যাম্পল টেস্ট ব্যাপারটা কেমন। তো চলুন একবার দেখে নিই যে বিষয়টা কীরকম। এই বিশিষ্ট চিকিৎসকদের এই বিষয়ে একাধিক মতামত রয়েছে। কোনো ব্যক্তিকে শনাক্ত করার জন্য কিছু নথিভুক্ত প্রক্রিয়া আছে, তার মধ্যে রয়েছে জেনেটিক স্যাম্পেলিং বা ডিএনএ স্যাম্পেলিং, রেটিনাল ম্যাপিং কিংবা আঙুলের ছাপ। সেই রকমই একটি শনাক্তকরণ প্রক্রিয়া হলো ভয়েস স্যাম্পল পরীক্ষা। চিকিৎসকের কথায় ভয়েস স্যাম্পল কোনো ব্যক্তিকে শনাক্তকরণের ক্ষেত্রে প্রায় 100% বিশ্বাসযোগ্য নথি। আর সে কারণেই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বা যে কোনো কোর্ট এই ভয়েস স্যাম্পল টেস্টের ওপরে অনেক কেসের মেরিট নির্ভর করে এবং ডিমেরিটও নির্ভর করে। আর তাই কাকুর ভয়েস স্যাম্পল টেস্টের জন্য এতদিন ধরে Supreme Court, high court, high court, supreme court ব্যাপারটা হয়েছে। এখন প্রশ্ন উঠেছে যে এরপরও কি কারো তাহলে কণ্ঠস্বর বদলে যেতে পারে? বদল আসা যে অবশ্য একেবারেই অসম্ভব নয়, সে কথা মানছেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক শারদ্বত মুখোপাধ্যায়। তার ব্যাখ্যা যে ভোকাল কর্ডে ক্যান্সার হলে এবং তার চিকিৎসা রেডিয়েশন থেরাপির মাধ্যমে হলে অনেক ক্ষেত্রেই কণ্ঠস্বর বদলের সম্ভাবনা থাকে। জোকা ইএসআই হসপিটালে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়েছে Ed. সূত্রের খবর, প্রথমে তদন্তকারী সংস্থাকে আদালতে কণ্ঠস্বরের নমুনা নেওয়ার আবেদন করতে হয়। আদালত অনুমতি দিলে সাউন্ড প্রুফ ও ইকো প্রুফ ঘরে নমুনা নেওয়া হয়। অর্থাৎ যে রুমটাতে নেওয়া হবে তাকে সাউন্ড প্রুফও হতে হবে এবং ইকো প্রুফও হতে হবে। নমুনা নেওয়ার জন্য ব্যবহৃত হয় ভয়েস রেকর্ডার যন্ত্র। এবার আমার আপনার মোবাইল ফোনের মধ্যে যেরকম এসডি কার্ড রয়েছে, সেই এসডি কার্ডে সেই নমুনা সংগ্রহ করে ফরেন্সিক বিভাগ। তারপরে ফরেন্সিক দপ্তরে সেই স্বরের নমুনা নিয়ে আসা হয়। সেখানে ভয়েস স্পেকট্রোমিটার সফটওয়্যারের লাইসেন্সড ভার্সনে পরীক্ষা হয়। নমুনা পরীক্ষার পর সরাসরি তদন্তকারী এজেন্সিকে পজিটিভ বা নেগেটিভ রিপোর্ট দেয় ফরেন্সিক বিভাগ।
কিন্তু এখানেই প্রশ্ন উঠেছে যে এরপরও কণ্ঠস্বরে কিভাবে বদল আসতে পারে। সেইখানে আরেকজন বিশিষ্ট চিকিৎসক অর্জুন দাশগুপ্তের মতে যে কণ্ঠস্বরের বদল কিন্তু অসম্ভব নয়। অনেকের গলার স্বরে সমস্যা থাকে, তা ঠিক করে দেওয়া হয়, তার জন্য অস্ত্রোপচারও করা হয়। কণ্ঠস্বর বদলে গেলে তা ভয়েস স্যাম্পল পরীক্ষায় ধরা না পড়ার সম্ভাবনা কম, বলছেন প্রাক্তন Cbi কর্তা Upen Biswas. এভিডেন্স নয়, এটাই শেষ কথা, তা কিন্তু নয়। ডিএনএ কিন্তু ভীষণভাবে গ্রহণযোগ্য, কিন্তু যদি ভয়েস টেস্ট একটাই এভিডেন্স হয়, তাতে কিন্তু সাজা হবে না। আমি বহু কেসে দেখেছি, যখনই তাকে ভয়েস টেস্টে নামানো হলো, সে অন্যভাবে কথা বলবে। ধরুন আমি এখন যেভাবে আপনার সঙ্গে কথা বলছি, আমারই ভয়েস টেস্টের সময় গলার স্বর বিকৃত করে দিলাম, তখন কিন্তু ধরার কোনো উপায় থাকবে না। সেই সূক্ষ্ম বিজ্ঞান এখনও আবিষ্কার হয়নি। তবে সেই সঙ্গে তিনি এটাও অবশ্য বলেছেন যে গলার স্বর বিকৃত করলেও কিছু কিছু ক্ষেত্রে মিল থেকেই যায়, সেভাবেই যেভাবে সে কথা বলেছিল সেটা প্রমাণ হয়। তো এই যে বিশেষ প্রতিবেদনটি, এই প্রতিবেদনটি শোনার পরে আপনার কি বক্তব্য যে শেষ অবধি তাহলে ভয়েস স্যাম্পলিং টেস্টের মাধ্যমে কালীঘাটের কাকুকে কি গ্রেপ্তার করতে পারবে, পার্মানেন্টলি গ্রেপ্তার করতে পারবে, বা কালীঘাটের কাকুর পেছনে যে কিং পিন লুকিয়ে রয়েছে তার পর্যন্ত কি পৌঁছতে পারবে Ed বা Cbi? সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।